আমাদের দু করে বারো পিছা দেবো, তার আগে কোনো কিস্তি হবে না।
ভিডিওটি সম্পূর্ণ মজার জন্য বানানো হয়েছে, কাউকে হার্ট করার উদ্দেশ্যে নয়। মজার ভিডিওকে মজা হিসেবে নেবেন, সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। সবাইকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা তো মানে ভিডিও বানাইছি, তো তোমরা কোনো লাইক, কমেন্ট বা শেয়ার কিচ্ছু আয় না। তো যদিও যারা কিছু লাইক কমেন্ট করে তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, ভিডিও করতে লাগে, ভিডিও শুট নিতে লাগে, স্ক্রিপ্ট লিখতে লাগে, তারপরে এডিটিং করতে লাগে। তো আমরা ভিডিও কেমন হয়, ভালো হয় না খারাপ হয়, এটা তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাইবা। আর তোমরা সহযোগিতা না পেলে তো আমরা কিচ্ছুই না। তোমরা সাপোর্ট পেলে আমরা ভালো ভালো ভিডিও বানানোর লাগে উৎসাহিত হবো। তো তোমরা সাপোর্ট পাইতেছি না, তো আমরাও ভিডিও বানানোর একটা মানে উৎসাহ জাগে না। তোমরা যদি সাপোর্ট পাইতাম, like, comment, share পাইতাম, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করলাম। মানে এত ব্যস্ততার মাঝেও কিন্তু সবাই তো কাজকর্ম থাকে, ওইটার মাঝেও আমরা ভিডিও বানাই। তো তোমরা সাপোর্ট অবশ্যই আশা করি। তো আমরা সাপোর্ট করো, আমরা পাশে থাকো, আমরা ভিডিও দেখো, আমরা ভালো বেশি বেশি করে সাপোর্ট করো, like, comment, share করো, এটাই তোমরা কাছে আশা রাখছি। তো দেখতে থাকো ভিডিওটা।
সবিতা বৌদি কিস্তিটা দিল না, বাড়ি দিয়ে দিই, হ্যাঁ, দুইবারে কিস্তি লেগে গেলে বাড়ি যাওয়া লাগতেছে, আকাশে ভিজা, বৃষ্টি পড়তেছে, ছাতি আনছি না, কিস্তি না নিয়ে লাগবে। হ্যাঁ ভাই, দেখি। চলো। কিস্তি দিয়ে যাও। সবিতা বৌদি কিস্তি দেয় না, যা তিন কিস্তি দিল না।
বলেন কি?
বৌদি, ও বৌদি, বাইরে তুই?
কি করে?
বৌদি, ও বৌদি, ও বৌদি, দরজাটা খোলেন না, কিস্তির লাগি আইছি, কিস্তির লাগি আইছি। দরজা খুলবেন নি? এবারে দিতে পারি, দিতে পারি। বৌদি।
স্বামী, স্বামী, এ স্বামী, এ স্বামী, এ স্বামী, স্বামী, এ স্বামী, এ স্বামী।
দরজা খুলবেন নি?
কিস্তি লেখা আছে।
আমার বিয়ে হয়েছে কিস্তি, আমি কিতা করবো?
টাকা না এনে দিলে আমি কি এটা আমি দিব টাকা?
তোর নামে লইছে রে।
হ্যাঁ, আমার নামে লইছে, আমার নাম দিয়ে লইছে তো ভালো কথা। তুমি নি, আমি নি টাকা খাইছে, জুয়া খেলছে বাজার যাইয়া।
না, আমি খাইলে কিস্তিতে, হ্যাঁ? তুই ঠিক টাকা আনছিস রে, কার দিকে তো?
যেসব টাকা আনছে, এসব তো তেল তেল করে মাংস খাইছে।
তুই কম বেশি করে, ঠিক আছে, স্যার?
কথা কইছে, এখন কিছু দিব।
তুই আম দাও, যা।
না, আমি জানি না।
ওরে, আমি কিস্তি লেগে আইছি।
টাকা আছে, কেন আমার কিছু হইলে আমার নাম দিয়ে টাকা লইব, লোন লইব, ব্যাংক থেকে লইব টাকা আমার নাম দিয়ে। আবার কিস্তি ওলা আইলে আমার টাকা দেয় না।
টাকা দাও।
হ্যাঁ, এরকম হলে হইব নি, সবসময় আমার মারবো, কিছু ওলা আইলে এটা হয়।
এই বৌদি।
আচ্ছা বলেন।
ও বৌদি, ও বৌদি, কিস্তির টাকা নিতে হইছে, কিস্তির টাকা নিতে হইছে বৌদি, কিস্তির টাকা 3 সপ্তাহ ধরে কিস্তির টাকা দেন না।
কি হয়েছে? কিস্তির টাকা নিতে আইছে?
হ্যাঁ।
ওই স্যার বহ।
কিস্তির টাকা দেন।
বড় কিস্তি লাগবে। আমাদের জুতাতে মারো, পিছনে মারো, তার আগে কোনো কিস্তি হবে না। বন্ধ কিস্তি।
কি কিস্তির টাকা দিত না? কিস্তির টাকা ওই দেখো আমি
দিতাম না। কাম কাজ আছে নি?
কাম না কাম না।
বন্ধ কিস্তি। দিতাম না।
কাম কাজ না থাকলে
দিত না।
আমরা কিস্তির টাকা নিচে কি রে? কিস্তি না দিতে পারলে?
আমার দিকে এনে দিছে, আমার দিকে টাকা দিছে নি।
হ্যাঁ, বৌদি, কিস্তির টাকা তো অনেক কিছু হচ্ছে, কিস্তির টাকা দেন না।
আমি কি কাম কাজ করে, হ্যাঁ? আমার কাছে টাকা আইতো, হ্যাঁ? ওরা আমার বেড়া দিব, বেড়া দিব।
আমার জুতো দিয়ে মারো, পিছনে মারো, দিত না কিস্তি।
তো কিস্তির টাকা না দিলে কি আমি আপনি
দিত না, দিত না। দিত না।
দাঁড়ান, আপনি দেখেন, আমি বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আইছি, সাইকেল লই আইছি, আমার বাইকও নাই, আমি সাইকেল দিয়ে আইছি। আপনার কিস্তি, সবাই কিস্তি লই আইছে, আপনি 3 সপ্তাহ ধরে কিস্তি দেন না, আপনার
বৃষ্টির মধ্যে কেমনে কাম করে দিব? বৃষ্টি আসেনি, কেমনে কাম করবো?
তো বৃষ্টি রাখলে তো আমরা ফাইন্যান্স জানে না, তো আমরা কিস্তি লাগবো, কিস্তি নিতে আইছি আমরা।
দিত না, দিত না।
এ বৌদি, কিস্তি, কিস্তি লাগবো।
আমি কিতা জানি, আমার বেটা না জানে, দিব।
কিস্তি দিত না।
টাকা ওর কাছে না আছে।
যা।
আপনি তো টাকা নিয়ে, টাকা
I say get out. I say get out.
কি বলে আপনার, সেটা আপনার স্বামী কি বলে?
I say get out.
কিতা জানে, আমার বেটা তো আমারে খাওয়ায়, তো আমি বেটা জন্য করবো, এমনি তো হইব।
না, কিস্তি না দিলে তো হইতো না, আপনি 3 সপ্তাহ ধরে কিস্তি বন্ধ, তাহলে কেমনে হইব?
আমি কইছি নি, বৃষ্টির মধ্যে কাম করতে পারে বৃষ্টির মধ্যে, দিত না।
আমি তো এত কষ্ট করে আইছি, সাইকেলে পাম্পও নাই, পাম্প শেষ হয়ে গেছে, আইতে আইতে আইছি এত দূরত্বে, সবাই কিস্তি লইছে, আপনার কিস্তি নিতে হয় না, আমি
দিত না, দরকার হলে চা খাইয়ে যা, কিস্তি দিত না।
আমি চা খাইতো না, আমি কিস্তি নিতে।
আচ্ছা, গেট আউট, না চা খাইলে। আচ্ছা, গেট আউট.
মানে কি আমি আজাইরা নি যাইবো কিস্তি লইয়া, কিস্তি লাগবো।
আমি একবার কইছি কিস্তি দিত না, দিত না, দিত না।
দিত না কইলে আমরা কোম্পানি মানতো না, কিস্তি লাগবে।
আমার যতদিন পর্যন্ত কাম নাই, এতদিন আমি দিত না কিস্তি।
এটা কি হয়নি? আপনি তো কিস্তি লোন
আমার বেটা যখন কাম নাই, তোমারে কি এখান থেকে নি টাকা এনে দিত, ওই গাছের পাতা দিয়ে দিত?
ওই লাড়ি লইয়া যা। লাড়ি গেল, লাড়ি গেল। ওই লাড়ি, ওই তো লাড়ি।
দেখে আপনি কাম করলে টাকা দিয়ে।
ও, লাড়ি, লাড়ি।
না, আপনি কাম করলে টাকা দিয়ে।
বাট।